আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা পেঁয়াজের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, পেঁয়াজের বাজার দর কত চলছে, কিরকম চলছে সে সংক্রান্ত প্রশ্ন সবসময় মানুষের থাকে যারা পেঁয়াজের ব্যবসা করেন। My first kobutor vlog চ্যানেলের সংগৃহীত তথ্য মতে আমরা দেখছিলাম যে দুই দিন আগে পেঁয়াজের বাজার দর তিন হাজার থেকে তিন হাজার পাঁচশো টাকা প্রতি মণ বিক্রি হচ্ছিল, কিন্তু হঠাৎ করে ভারতের এলসি আসার খবর এখনো কিন্তু আসেনি। তবে খুব দ্রুত ভারত থেকে প্রচুর পরিমাণে পেঁয়াজ কিন্তু বাংলাদেশে আসছে এবং সেই খবর ফ্লাশ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পেঁয়াজের বাজার দর অনেক জায়গায় একটু নিম্নমুখী, যেখানে পেঁয়াজ তিন হাজার পাঁচশো টাকা থেকে তিন হাজার পাঁচশো, তিন হাজার চারশো, তিন হাজার তিনশো টাকা প্রতি মণ বিক্রি হচ্ছিল, সেই পেঁয়াজগুলো আজকে my first kobutor vlog চ্যানেলটি যেটি সংগ্রহ করেছে তিন হাজার দুইশো টাকা পর্যন্ত প্রতি মণ বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এখানে কিন্তু একটা বিষয় আপনাদের সবসময় খেয়াল রাখতে হবে যে ভারতীয় পেঁয়াজের আগমনের সঙ্গে সঙ্গে কিন্তু বাংলাদেশের পেঁয়াজের বাজারটা কিন্তু নড়বড়ে হয়ে যায়। তারপরে কতটুকু ডিপেন্ড করছে বাংলাদেশের পেঁয়াজের বাজার ভারতের উপর। তবে সবচেয়ে দুঃখজনক খবর হলো বাংলাদেশে কিন্তু বর্তমানে পেঁয়াজের কোনো ঘাটতি নাই। তবে একটা বিশেষ মহল সিন্ডিকেট করে এই ধরনের পরিস্থিতি তৈরি করতে বাধ্য করছে। উচ্চ পর্যায় থেকে যদি নজরদারি করা যায় সেখানেও কিন্তু একটা সমস্যা, অর্থাৎ কেসও করতে গিয়ে সাপ বের হয়ে যায়, যার কারণে কিন্তু বড় ধরনের স্টেপ সরকারের পক্ষ থেকে কার্যকর স্টেপ কিন্তু আমরা দেখতে পাই না। শুধু যতটুকু দেখতে পাচ্ছি মুখের শুধু বুলি। এখন কতদিনে বাংলাদেশ সরকার সতর্ক হবে, সচেতন হবে, সেটি কিন্তু দেখার বিষয়। এবং যখন সতর্ক হবে, সচেতন হবে এবং এ বিষয়ে কঠিন উদ্যোগ গ্রহণ করবে, ঠিক তখনই কিন্তু my first kobutor vlog চ্যানেলটি নিউজটি আপনাদের সামনে সবার আগে আনন্দের সাথে জানাবে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন my first kobutor vlog চ্যানেলটি, তাহলে প্রত্যেকদিন দারুণ দারুণ আপডেট আপনি জানতে পারবেন।